আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের চ্যানেলের সাথে আছেন প্রত্যেককে মোবারকবাদ। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আমাদের চ্যানেলের মধ্যে হার হালাতেই গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যাগুলো আপলোড করে থাকি, এই জন্য আমাদের সাথে থাকুন। প্রিয় বন্ধুরা, আজকে স্বপ্নের ব্যাখ্যার মধ্যে যে বিষয়টা আমরা জানবো সেটা হলো বাচ্চা দেখা বা বাল্যকাল যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে এর ব্যাখ্যাগুলো কি হয়, আসুন আমরা সে ব্যাপারে জেনে নেই। এক নাম্বার, হযরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, বাচ্চা দেখা দুঃখ কষ্টের লক্ষণ। কোনো কোনো ব্যাখ্যাকারীদের মতে নিজেকে বাচ্চা হয়ে যেতে দেখা কাজ দুর্বল হবে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ ভাজা বাচ্চা সামনে রাখতেছে আর সে খেয়েছে, তাহলে প্রচুর কল্যাণ লাভ হবে, ওই বাচ্চা সুখ্যাতি লাভ করবে। হযরত কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সুন্দর সুশ্রী বালক ফেরেশতা আর বিশ্রী কুৎসিত বালক মুনাফা। পুরুষ নিজে দুগ্ধপুষ্য বাচ্চা হয়ে যেতে দেখা, একজন পুরুষ যদি দেখে যে নিজে একজন একেবারে ছোট্ট বাচ্চা হয়ে যেতে দেখা, উদ্দেশ্য সফল হবে না, অর্থাৎ তার সফলতা আসবে না। কোনো বাচ্চাকে দুধ দিতে দেখা নিরাপদ প্রসব হবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে বাচ্চা দেখলে কি ব্যাখ্যা হয় আশা করি সকলে বুঝতে পারছেন। অনেকেই কমেন্টস করেন, আমরা কমেন্টসগুলোর উত্তর দিতে পারি না বিভিন্ন ব্যস্ততার কারণে। তো যাই হোক, ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে আবারও চেষ্টা করতেছি আপনাদের প্রত্যেকের উত্তর দেওয়ার। আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।